দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আপনাদের সাথে লাইভে জয়েন হয়েছি। দেখেন আমাদের এখানে প্রচুর বাতাস হচ্ছে এবং আকাশ খুব মেঘলা, আর বাতাসের জন্য আমরা কোনো কিছু করতে পারতেছি না। যারা এখনো লাইভে জয়েন হন নাই, আশা করি তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি যে কতটুকু বাতাস ফিল্ড হচ্ছে। প্রিয় দর্শক, যারা এখন আমার লাইভে জয়েন হন নাই, অতি শীঘ্রই লাইভে জয়েন হয়ে যান। আপনাদের দেখানোর চেষ্টা করছি একুশে VISION লাইভ, সরাসরি লাইভ, একুশে VISION সরাসরি লাইভ। দেখেন এখন প্রায় সন্ধ্যা, বা আপনাকে দেখাচ্ছি সন্ধ্যাবেলা দৃশ্য। আপনি দেখতে থাকেন আমাদের সন্ধ্যাবেলায় দৃশ্য। প্রিয় দর্শক, যারা এখনো জয়েন হন নাই, অতি শিগগিরই জয়েন হয়ে যান আমাদের একুশে ভিশনে। একুশে ভিশনে আপনারা সবসময় কাছে পাবেন এবং সত্য সংবাদ প্রচার হবে। আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন। তো একুশে ভিশনে যারা এখনো জয়েন হন নাই, প্লিজ সবাই জয়েন হয়ে যান। আমি দেখানোর চেষ্টা করবো দেখতে থাকেন আপনারা। আমি এখন আছি একদম একদম নিউ একটা জায়গায়, সুন্দর একটা জায়গায়। আপনি হয়তো দেখতে পাচ্ছেন কোন জায়গায় আমি। তো যে আপনারা যদি জানতে পারেন বা আপনি যদি বোঝেন তাহলে হয়তো কমেন্টে আমাকে জানিয়ে দিবেন যে আমি কোন জায়গায় বর্তমানে আছি। সবাই প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিবেন কোন জায়গায় আছি। আর যারা এখনো জয়েন হন নাই, প্লিজ প্লিজ সবাই জয়েন হয়ে যান আমাদের লাইভ হিস্টোরিতে, আমাদের লাইভ হিস্টোরি একুশে VISION লাইভ হিস্টোরিতে। আপনি সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের একুশে VISION লাইভ হিস্টোরি। আর আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং ঝড় বৃষ্টি বাতাস প্রচুর প্রচুর। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, যারা এখনো জয়েন হন নাই জয়েন হয়ে যান আমাদের লাইভ হিস্টোরিতে একুশে ভিশনে, একুশে ভিশনে লাইভ হিস্টোরিতে সকলকে স্বাগতম। যারা এখনো জয়েন হন নাই জয়েন হয়ে যান আমাদের ম্যান্ডে প্রেস লাইভ হিস্টোরিতে। ম্যান্ডে প্রেস লাইভ হিস্টোরিতে নিত্য নতুন কিছু জিনিস উপভোগ করার জন্য আপনারা এখনও যারা লাইভে জয়েন হন নাই সবাই লাইভ হিস্ট্রিতে জয়েন হয়ে যান। আমাদের মাঝে আরও অনেক কিছু হবে, আমাদের মাঝে আপনারা অনেক কিছু দেখতে পাবেন লাইভ হিস্টোরিতে। যারা এখনও জয়েন হন নাই জয়েন হয়ে যান লাইভ হিস্টোরি একুশে ভিশনে, একুশে VISION লাইভ হিস্টোরিতে।
আমার প্রিয় দর্শক দেখেন, এইটা হইছে বাসনিক। আমরা বর্তমানে এই বাসনিক জায়গায় আছি, যেখানে বিভিন্ন নৌকা রঙ্গল করা হয়েছে, সাইডে দিয়ে রঙ্গল করা হয়েছে। আপনি হয়তো সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে কিভাবে রঙ্গল করা হয়েছে। দেখেন, এগুলো হইছে, এগুলা গেস্ট বোট, এগুলো সুন্দর করে এখানে রঙ্গল করা হয়েছে। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং একটি লাইক দিয়ে যাবেন। আরও নিত্য নতুন কিছু ভয়েস পেতে হলে আপনারা অবশ্যই সংযুক্ত থাকবেন আমার এই একুশে ভিশনে। সবাই একুশে ভিশনে সংযুক্ত থাকবেন সরাসরি লাইভ দেখার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন এই যে একটা বোট, এই বোটটা ফিশিং বোট, মানে মাছ মারে, মানে মাছ ধরার জন্য এই বোটটা যায়। এটা এই বোটটার নাম হইছে ফিশিং বোট। দেখতে পাচ্ছেন বোটটা কত সুন্দর।